স্বাগতম বন্ধুরা, আজ আমরা চলেছি সপ্তশৃঙ্গী মায়ের দর্শনে। হ্যাঁ, সাতটি পাহাড়ের মাঝে মা দুর্গা মহিষাসুরকে বধ করে আজও যেখানে অধিষ্ঠান করে আছেন। জানি আপনারা সকলেই আমাদের সাথে তীর্থযাত্রার সাথী হতে একেবারে রেডি হয়ে গেছেন, তাই চলুন তাড়াতাড়ি বেরিয়ে পড়ি মুক্তিধাম থেকে। বাইরে উবেরের বুকিং করা অটো দাঁড়িয়ে আছে। এবারে চলুন অটোতে উঠে বাকি কথা বলি। আপনি ঠিকই ভাবছেন ত্রিম্বকেশ্বর থেকে মুক্তিধামে এলাম কখন। আমারই ভুল হয়েছে। গত পর্বে আপনাদের 12 জ্যোতির্লিঙ্গের অন্যতম ত্রিম্বকেশ্বরে ত্রিম্বকেশ্বর মন্দির ঘুরে দেখিয়েছি। সাথে দেখিয়েছিলাম 750টি সিঁড়িধাপ পেরিয়ে ব্রহ্মগিরি পর্বতের ওপর গোদাবরী নদীর উৎসস্থল। কিন্তু ভিডিও শেষে বলতে ভুলে গেছি যে আমরা সন্ধ্যে 7টার দিকে ত্রিম্বকেশ্বরের হোটেল থেকে মুক্তিধামে আসার জন্য বেরিয়ে পড়েছিলাম। এখন অটো করে চলেছি মুক্তিধাম থেকে 7.5 কিলোমিটার দূরে মহারাষ্ট্রের নাসিকের পুরনো সেন্ট্রাল বাস স্ট্যান্ডের দিকে, কারণ ওখান থেকেই তো শুরু হবে আজকের গল্প। এই দেখুন, 25 মিনিটের মধ্যেই আমরা পৌঁছে গেলাম সেন্ট্রালের পুরনো বাস স্ট্যান্ডে। অটো থেকে নেমেই সপ্তশৃঙ্গীর বাস খোঁজার তাগিদে কোনো দিকে না তাকিয়েই সোজা চলে এলাম সামনের দিকে দাঁড়িয়ে থাকা ওই বাসগুলোর দিকে। তবে এখানকার একজন সহৃদয় ব্যক্তি দেখিয়ে দিলেন আমাদের নির্দিষ্ট বাস। হাঁটতে হাঁটতে এই চলে এলাম আমাদের বাসের সামনে। চলুন তাড়াতাড়ি উঠে পড়া যাক। না, বাসটা খুব ফাঁকা নয়, তবে বসার সিট পেতে কোনো অসুবিধা হলো না। আমি যেখানেই যাই কিছু অভিজ্ঞতা তো সঞ্চয় করেই আনি। যেমন মহারাষ্ট্রের অনেক অভিজ্ঞতার মধ্যে একটা হলো, এখানকার প্রায় সব বাসগুলোতেই কন্ট্রাক্টরের পোস্টে আছেন মেয়েরা। দারুণ সিরিয়াসভাবে দায়িত্ব পালন করে চলেন। আরেকটা বিষয় হলো, মহারাষ্ট্রের যে কোনো জায়গায় যান আপনি, মেয়েদের টিকিট পুরুষদের তুলনায় অর্ধেক। যেমন ধরুন 70 কিলোমিটার দূরে সপ্তশৃঙ্গী যাওয়ার জন্য আমি টিকিট কাটলাম 55 টাকা দিয়ে, যা একজন পুরুষকে দিতে হবে 110 টাকা। কি ভালো ব্যবস্থা, তাই না বলুন? আমাদের পশ্চিমবঙ্গে যদি এমন ব্যবস্থা হতো তবে কত ভালো না হতো। বাসে যেতে আমাদের প্রায় 2 ঘন্টা সময় লাগবে, তাই অনেকটা সময় পাওয়া যাবে আপনাদের সাথে গল্প করার জন্য। আমাদের যাবার পথে দুধারে দিগন্ত বিস্তৃত রুক্ষ রুক্ষ ওই যে মাঠগুলো দেখতে পাচ্ছেন, এর কারণ হলো আমরা এখন দাক্ষিণাত্য মালভূমির ওপর দিয়ে চলেছি। সব কিছুরই মধ্যে ভালো কিছু থাকে, যেমন এই চলার পথে খুব সবুজে ঘেরা পরিবেশ না থাকলেও শান্ত রূপ বিরাজ করছে দূর দূরান্ত পর্যন্ত।
এই পথে রাস্তাঘাট খুব সুন্দর, তাই মন্দ লাগছে না এই দীর্ঘ বাস যাত্রার। প্রায় ঘন্টা দেড়েক বাস জার্নি করার পর দুধারে বেশ কিছু পাহাড়ে দেখা মিলল। বুঝতেই পারছেন আর দেরি নেই, কিছুক্ষণের মধ্যেই আমরা নেমে পড়ব হয়তো। সপ্তশৃঙ্গী মহারাষ্ট্রের নাসিকের কালওয়ান গ্রামের নান্দুরিতে অবস্থিত। সপ্ত মানে সাত আর শৃঙ্গ মানে চূড়া। দেবী ভাগবত পুরাণে এই সপ্তশৃঙ্গী পাহাড়কে শক্তিপীঠ হিসাবে উল্লেখ করেছে। এখানে দেবীর ডান হাত পড়েছে বলে জানা যায়। আবার অনেক জায়গায় এই সপ্তশৃঙ্গীকে অর্ধেক শক্তিপীঠ, আবার কোথাও শুধুমাত্র গুরুত্বপূর্ণ মন্দির হিসাবে ব্যাখ্যা করা হয়েছে। এই স্থানকে মা দুর্গার আদি বাসস্থান হিসাবে গণ্য করা হয়, কারণ মহিষাসুরকে বধের পর এখানেই দেবী বসতি স্থাপন করেছিলেন। এছাড়াও রামায়ণে শ্রী হনুমান বিশল্যকরণী খুঁজতে এই পর্বতে এসেছিলেন, কারণ এই সপ্তশৃঙ্গী গন্ধমাদন পর্বতের অংশ। তাহলে আন্দাজ করতেই পারছেন আজ আমরা কতটা গুরুত্বপূর্ণ তীর্থস্থান দর্শন করতে চলেছি। সবই মায়ের অপার কৃপা। আপনাদের ভিডিওটি সবটুকু দেখার অনুরোধ করছি, কারণ এই ভিডিওটির পরতে পরতে আছে আধ্যাত্মিকতার ছোঁয়া। কিছু পান আর না পান, অসম্ভব শান্তি পাবেন, এটুকু হলফ করে বলতে পারি। এই বাঁদিকে তাকিয়ে দেখুন, পরপর পাহাড়গুলো ওপরের দিকে উঠে গেছে। তারই কোল ঘেঁষা পথ দিয়ে আমরা এগিয়ে চলেছি। দূর থেকে যে পাহাড়গুলো বাসের মধ্যে থেকে দেখছিলাম, সেই পাহাড়গুলোর কাছে চলে এসেছি। আমরা আরও কিছুটা পথ আসার পর কন্ট্রাক্টর দিদি আমাদেরকে জানিয়ে দিলেন আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি। এবারে তাড়াতাড়ি নেমে পড়লাম, আর যেন সবুর সইছে না মায়ের কাছে পৌঁছানোর জন্য। হাঁটতে হাঁটতে আপনারাও চলুন আমাদের সাথে প্রবেশ গেটের দিকে। এই তীর্থভূমিতে আমাদের এই প্রথমবার আসা। মন্দিরের কাছাকাছি এসে জানলাম পাহাড়ের চূড়ায় মায়ের মন্দিরে যেতে 550টি সিঁড়ি আছে। দুভাবে আপনি মায়ের কাছে পৌঁছাতে পারেন, কষ্ট করে সিঁড়ি পথে, না হলে বিনা পরিশ্রমে মিনিট পাঁচেকের মধ্যে ফার্নাকুলার ট্রলির মাধ্যমে। এই ট্রলির টিকিট 110 টাকা করে প্রত্যেকের। আর আপনার সাথে যদি 10 বছরের ছোট কোনো বাচ্চা থাকে, তার জন্য টিকিটের খরচ পড়বে 55 টাকা। ব্যবস্থা সবই আছে, এবার আপনার ভাবনা, আপনার মন বা শরীর কি চায়। আমি নিজের পায়ের জোরেই মায়ের কাছে পৌঁছাতে চাই, তাই ডান দিকে রোপওয়ে যাওয়ার রাস্তার পরিবর্তে বাঁদিকে সিঁড়িপথে যাওয়ার রাস্তা ধরলাম। তবে পথের এই যে বিল্ডিংগুলো দেখছেন, এগুলো যাত্রী নিবাস সহ রেস্টুরেন্ট ও শপিং মলও আছে। এসব পরে ঘুরে দেখা যাবে সময় থাকলে। মায়ের মন্দিরে আগে পৌঁছনোই আমার কাছে শ্রেয় বলে মনে হলো। আপনাদের মত কি বলে, আগে শপিং না মায়ের দর্শন? কমেন্ট করে জানাতে পারেন। আর আপনি যদি গাড়ি নিয়ে আসেন তবে মন্দির চত্বরের এই জোনে আপনার গাড়ি পার্ক করতে পারবেন।
ওই দেখুন দূরে মায়ের গুহা মন্দির। এখনও কিছুটা পথ চলা বাকি। চলার পথে দুধারে দোকানপাট রয়েছে, বেশিরভাগটাই পুজোর উপকরণের দোকান। এরই মধ্যে একটা দোকান থেকে 101 টাকা দিয়ে আমরা পুজোর উপকরণ কিনে নিলাম। চলুন এবারে দোকানপাট দেখতে দেখতে সিঁড়িপথের দিকে যাই। এই দেখুন মন্দিরে যাবার প্রথম প্রবেশদ্বারে পৌঁছে গেছি। গেট দিয়ে ভেতরে এসে বাঁদিকে দেখলাম ছোট্ট আকারের মহিষাসুরের মন্দির। মন্দিরের ভেতরে মহিষের মুন্ডের চারদিকে রক্তের আভা জল জল করছে। এবারে সামনের দিকে এগিয়ে এসে এই যে জায়গাটা দেখছেন, এখানে মায়ের উদ্দেশ্যে মানসিক চুল উৎসর্গ করা হয়। এই সপ্তশৃঙ্গী মা অনেক বেশি জাগ্রত, তাই ভক্তরা বিভিন্ন মানসিক করে থাকেন মায়ের কাছে। মন্দিরে ওঠার শুরুতেই এই সিঁড়িপথের ঠিক ডান দিকে আছে শ্রী শ্রী সিদ্ধিদাতার মন্দির। চলুন ভেতরে গিয়ে সিদ্ধিদাতার আশীর্বাদ নিয়ে আসি, যাতে মায়ের দর্শন ভালোভাবে আমি করতে পারি এবং আপনাদেরকেও করাতে পারি। এরপর শুরু হলো সবার সাথে সিঁড়িপথে এগিয়ে চলা। সিঁড়িগুলো দেখে বুঝতেই পারছেন সিঁড়িগুলো কতটা খাড়াভাবে তৈরি। জানি না উপরের দিকে সিঁড়ির কী অবস্থা, তবে যেতে যেতে দেখলাম অনেক মহিলা পুরুষ এমনকি অল্প বয়সী ছেলেমেয়েরাও এই পথে মায়ের কাছে যাচ্ছে। এই মন্দিরের অবস্থিত মা দুর্গা বিভিন্ন নামে পরিচিত, যেমন সপ্তশৃঙ্গী দেবী, সপ্তশৃঙ্গ নির্বাসিনী দেবী, সপ্তশৃঙ্গ মাতা এবং ব্রহ্মস্বরূপিণী। না, ওপরের দিকে যেতে যেতে দেখলাম সিঁড়িগুলো খুব খাড়াই নয়, তবে এতগুলো সিঁড়ি তো, তাই মাঝে মাঝে দাঁড়িয়ে একটু রেস্ট নিতে হচ্ছে। কত কচিকাঁচার দল এতগুলো সিঁড়ি ভেঙে ওপরের দিকে উঠছে। সত্যি বলতে কি, ওদের এই উদ্যম ও প্রাণবন্ত ভাব দেখে আমি মনে অনেক সাহস ও শরীরে অনেকটা শক্তি সঞ্চয় করে আবার ওপরের দিকে উঠতে শুরু করলাম ওদের সাথে। সিঁড়িপথে অনেকটা ওঠার পর এখানে শ্রীরামচন্দ্রের একটা মন্দির রয়েছে। জানা যায় শ্রীরামচন্দ্র শ্রী লক্ষ্মণ ও সীতামাকে নিয়ে এসেছিলেন সপ্তশৃঙ্গী মায়ের দর্শনে ও আশীর্বাদ নিতে। কিছুটা সিঁড়ি উঠে আসার পর ওই দূরে মার্কেন্ড ঋষির তপস্যাস্থল মার্কেন্ডীয় পাহাড় দেখতে পাওয়া যায়। প্রচলিত আছে ওই পাহাড় থেকে মার্কেন্ডীয় ঋষি এখানকার সপ্তশৃঙ্গী মাকে প্রতিদিন স্তব পাঠ করে শোনাতেন। এখান থেকে আরও অনেকগুলো সিঁড়ি পেরিয়ে এক জায়গায় হঠাৎ অনেক ভিড় দেখতে পেয়ে জানতে পারলাম এনারা সকলেই রোপওয়ে করে উঠেছেন। রোপওয়ে করে এলে মায়ের মন্দিরে যাওয়ার 30টা সিঁড়ি আগে এখানেই সকলকে নেমে যেতে হয়। এখানকার ব্যবস্থাপনা বেশ ভালো। এনারা রোপওয়ে করে এসেছেন, তাই সামনের এই সিঁড়ি পথ দিয়ে মায়ের মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছে। আর আমরা যারা হেঁটে উঠেছি তারা এই যে দেখুন, এই সিঁড়ি পথ দিয়ে মন্দিরে প্রবেশ করব।
এরপর আরও কিছুটা এগিয়ে আসার পর দেখলাম লোকের লোকারণ্য। দুটো সিঁড়িপথই এক হয়ে গেছে। আমরা প্রত্যেকেই চলেছি মায়ের দর্শনে। এই স্থানেই মা দুর্গা অসুরকে বধ করার পর মায়ের মহিষাসুর মর্দিনী রূপটি প্রকাশ হয়েছিল, যে রূপে সাধারণত আমরা মা দুর্গাকে দেখে থাকি। এত ভিড়ের মধ্যেও কোনো ঠেলাঠেলি ছাড়াই শান্তভাবে আমরা মায়ের গর্ভগৃহের দিকে ঢুকে পড়লাম। এই হলো সপ্তশৃঙ্গী দুর্গা মা। মায়ের এই শান্ত স্নিগ্ধ রূপ আমার অপরিচিত। জানা যায় মা এখানে স্বয়ংভূ। পেছনে পাথরের দেওয়ালের ওপর মায়ের এই মূর্তি আপনা আপনিই ফুটে উঠেছে। তবে বর্তমানে মায়ের মূর্তির পাশে রূপো দিয়ে বাঁধিয়ে দেওয়ায় তাই পাথরটি অদৃশ্য রয়েছে। মায়ের এই শান্ত স্নিগ্ধ রূপে মুগ্ধ হয়ে আমি কিছুক্ষণের জন্য অন্য জগতে চলে গেলাম। পুজো দেবার কথা মনে পড়তেই দেখলাম সামনে লম্বা লাইন পড়ে গেছে পুজো দেবার। আমি লাইনের শেষে গিয়ে দাঁড়ালাম। পুজো শেষে মন্দিরের এক কোণে দাঁড়িয়ে নিষ্পলক দৃষ্টিতে তাকিয়ে রইলাম মায়ের চাঁদপনা মুখের দিকে। মায়ের এই ভিন্ন রূপ দর্শন করে আপনারা কতটা শান্তি পেলেন কমেন্ট করে জানাতে পারেন। মা মহিষাসুর বধের পর এই শান্ত রূপে এখানে অবস্থান করছেন। সপ্তশৃঙ্গী মন্দিরের সবচেয়ে বড় উৎসব হলো চৈত্র উৎসব। রামনবমী থেকে শুরু করে 9 দিন ধরে চলে এই উৎসব। ধীরে ধীরে মন্দিরে ভিড় বাড়তে থাকায় মাকে প্রণাম জানিয়ে বেরিয়ে পড়লাম। যে কোনো সিঁড়ি দিয়ে ওঠা কঠিন হলেও নামাটা তুলনামূলক সহজ হয়। তাই মায়ের দর্শন পেয়ে উৎফুল্ল মনে কম সময়ের মধ্যে নেমে এলাম নিচেই। এবারে চলুন আমাদের সাথে প্রসাদ গৃহে। এই যে সামনে সোজা পথ ধরে যেতে হবে, মন্দির থেকে 200 মিটার দূরে। এই পথের দুধারে অনেকগুলো ধর্মশালা আছে, তাই আপনাদের থাকার ইচ্ছা থাকলে তাও পূরণ হবে। টিকিট কাউন্টারে এসে 60 টাকার টিকিট কেটে প্রসাদ গ্রহণের ঘরের দিকে এগিয়ে চললাম। তবে হ্যাঁ, এখানে 20 টাকারও প্রসাদের কুপন পাওয়া যায়। দোতলাতে 20 টাকার প্রসাদ গ্রহণের স্থান। দেখলাম অনেক বড় জায়গা, একসাথে বসে অনেকেই প্রসাদ গ্রহণের ব্যবস্থা আছে। তিনতলাতে যেতে হবে 60 টাকার প্রসাদ গ্রহণ করার জন্য। এখানে অনেক বড় জায়গা। এখানে প্রসাদ গ্রহণের নিয়মটা অন্যান্য আর পাঁচটা মন্দির থেকে আলাদা। অনেক ধরনের পদ আছে, তবে বুফে সিস্টেমে নিজের ইচ্ছা মতো প্রসাদ গ্রহণ করার সুযোগ আছে এখানে। প্রসাদ গ্রহণের পর নিচে নেমে এলাম। এবারে আমরা চলে এলাম মার্কেন্ডীয় কুণ্ডতে। দারুণ সুন্দর জলাশয়টা, পরিষ্কার স্বচ্ছ জল আমরা নিজেদের ওপর ছিটিয়ে দিলাম। চারদিকে সুন্দর করে বাঁধানো। ওই যে দূরে দেখুন মার্কেন্ডীয় পাহাড়, যেখানে মার্কেন্ডীয় ঋষি তপস্যা করতেন। মার্কেন্ডীয় ঋষির আয়ুষ্কাল ছিল 16 বছর, কিন্তু তিনি ছোট থেকেই শিব ঠাকুর এবং শ্রী বিষ্ণুর একনিষ্ঠ ভক্ত ছিলেন। মৃত্যুকালে যমরাজ মার্কেন্ডীয় ঋষিকে নিতে এলে শিব ঠাকুর তাকে যমরাজের থেকে রক্ষা করে অমরত্ব দান করেছিলেন।
মার্কণ্ড কুণ্ডটি ঘুরে দেখে চলে এলাম এবারে শ্রী সিদ্ধেশ্বর মহাদেব মন্দিরে। ভেতরে ঢুকে দেখলাম বহু প্রাচীন এই মন্দির। মন্দিরটির গঠন প্রণালী আমাকে কেদারের মন্দিরের গঠন প্রণালীর কথা মনে করিয়ে দিল। মন্দিরের ভেতরে এত বড় জায়গা বাইরে থেকে কিন্তু বোঝা যাচ্ছে না। সোজা চলে এলাম সিদ্ধেশ্বর মহাদেবের কাছে। আমি প্রণাম জানালাম, আপনারাও মহাদেবকে প্রণাম জানাতে পারেন অন্তর থেকে। ফেরার পথে মন্দিরের দেওয়ালের থামগুলোর কারুকার্য দেখে অবাক হলাম। মন্দির থেকে বেরিয়ে এবারে মুক্তিধাম সে ফেরার জন্য ব্যস্ত হয়ে পড়লাম। জানলাম বাস আসার দেরি আছে, তাই আমরা শাটেল ট্যাক্সি ধরলাম 130 টাকা দিয়ে, যা আমাদেরকে পৌঁছে দেবে নাসিকের পুরনো সেন্ট্রাল বাস স্ট্যান্ডে। ট্যাক্সিতে উঠে বসলাম। মনের মধ্যে দারুণ এক শান্তি থাকায় বিকেলের এই স্নিগ্ধ আলোয় চারদিকে সব কিছু যেন আরও বেশি করে ভালো লাগছিল। ট্যাক্সির নরম সিটে গাটা একটু এলিয়ে দিয়ে চোখ রাখলাম দূরে। আর আমাদের ট্যাক্সি ড্রাইভার দাদা আমাদেরকে নিয়ে ছুটে চলল অনুচ্চ পাহাড়ের পথ ধরে। পুরো ভিডিওটা আমাদের সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। ভালো থাকবেন। আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য এক পর্বে।